হ্যালো গাইস, আজকে আমি আমার বন্ধুদের সাথে মিলে আসলাম সামসি হাটখোলাতে, কারণ আমার বন্ধুরা লিবে জামা কাপড়, তার জন্য আমরা আসলাম সামসি হাটখোলাতে। কিন্তু আমার বন্ধুদের অলরেডি লিয়া হয়ে গেছে, তার জন্য আমরা ভাবলাম না এখানে যাই একটু ঘুরে আসি কোথাও থেকে। আমি আমার বন্ধুদের পিছনে পিছনে যাচ্ছিলাম, কারণ আমার বন্ধু লিবে পড়ার জন্য ছোট্ট একটা হাফ প্যান্ট, তার জন্য আমার বন্ধু এখানটা ভালো করে চেক টাক করে দেখছে কোথাও তো ছিঁড়া নেই। তবে পেন তো কোথাও ছিঁড়া নেই, কিন্তু আমার বন্ধুরা যা করছে সেটা দেখার পরে আমার মাথা খারাপ হচ্ছে। তোমরা একবার দেখে নাও।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
এত লোকের মাঝখানে আমার বন্ধুরা এটা কি করছে পাগলের মতন, মানে বন্ধুদের সাথে আসলে এরকমই হয়। কিন্তু আমার বন্ধুরা এখানটা না পেয়ে দেখছে পড়া হবে কিনা, কিন্তু দোকানদার আমাদেরকে দেখিয়ে দিচ্ছে এটা সামনের দিকে থাকে, পড়তে হলে এভাবে পড়তে হয়। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তার মাঝখানে আমার বন্ধু এখানটায় মানে ভাবছিল কি করবে এটা। তবে তাড়াতাড়ি করে প্যাক করে নিয়ে আমরা চলে আসি ফাঁকা জায়গাতে, কারণ আমার বন্ধু বলছে আমাকে একবার পরে চেক করে নিব, কারণ কেমন আছে না আছে আমি জানি না। তবে আমরা বলি তাড়াতাড়ি করে চেক করে নি। তার জন্য আমার বন্ধু এখানটায় খুলতে লেগেছে, কিন্তু উপরের সাইডে খোলা বাদ দিয়ে নিচে না কেন খুলছে আমি কিছু বুঝতে পারছিলাম না। কারণ আমার বন্ধু আমাকে বললো আমি ওগুলা জিনিস পড়ি না, আমি পড়ি প্যান্ট। তার জন্য আমার বন্ধু এখানটা প্যান্ট পরা স্টার্ট হয়ে গেলে আমার বন্ধুর এখানটা কেলি স্টার্ট হয়ে যায়, মানে তোমরা জানো আমার বন্ধুদের comedy.
Calú, Calú, Calú está en llamas. Calú, Calú, Calú está en llamas. Calú. Que se preparen para el
Go, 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 go.